জিনিসটা বুঝো আগে, আমি যে গানটা গাইছি বা গাইবো ওইটাতে আমি সার্টিফিকেট পেয়েছি। যদি বিশ্বাস হচ্ছে না তো আমি দেখিয়ে দেবো। ওই সার্টিফিকেটে লেখা আছে যে পার্টিসিপেশন, আমি পার্টিসিপেট করেছি, তো সেই জন্য একটা সার্টিফিকেট দেওয়া।
না দেখিও, প্লিজ দেখিও না।
ফার্স্ট সেকেন্ড থার্ডে ছিলাম না, কিন্তু করেছিলাম। তো বলে না যে जो सच्चा होता है वो दिल से गाता है, तो गले पे मत जाइए आप।
তো তুমি এখন গান করছো,
आंचल के तुझे मैं लेके चलूं एक ऐसी,
ড্যাডি গান আমার ফেভারিট, প্লিজ ওটাকে খারাপ করে দিও না।
বাবু এটাতেই সার্টিফিকেট পেয়েছি। একটাই গান গেয়েছিলাম, ওইটাই ফার্স্ট এন্ড লাস্ট ছিল।
তোমার দিক, তোমার টিউনটা ওটার জন্য বানাইনি, তুমি কমেডিয়ান, তুমি কমেডি খুব ভালো করো।
আমি কমেডিয়ান, খুব একটা টাফ রোল।
তুমি আমার কথাটা শোনো, তোমাকে এখানেই রিহার্সালটা করতে হবে।
আমি আমার সকালে একটা রিয়াজের একটা প্র্যাকটিস আছে, তো সেটা আমি করি।
ওটা বাথরুমে করো
আমি রাগ তাণ্ডব আমি শিখছি,
না, না ওটা তাহলে তুমি বাথরুমে করো, ব্যালকনিতে করো।
আচ্ছা তা করো দেখি কেমন করছো।
ওটা হয়ে গেছে একবারই।
না না শুনি শুনি,
গুরুজি বলেছে একবারই করতে,
কে গুরু শিখিয়ে তোমার? আমি
গুরুজি একবারই বলেছে করতে।
না করো, আমি তো গুরুজি, আমি বলছি না, আবার করো শিষ্য করো।
পণ্ডিত থাপড়জি, না আমি একবারই নাম নিই।
কে সেটা? তুমি তখন থেকে বাবুকে ইরিটেট করে করে যাও, এটা যা এবার যা।
আমার গানটা ভাল লাগে, আর ড্যাডি গানটা পুরো খারাপই করে।
আরে খারাপ কি করছি ভাই, দিল সে করছি।
যখন দিল সে করছো তাহলে মানো
চিম্পুরা তো বিরক্ত হচ্ছে, দেখো চিম্পু স্মাইল করছে, একটা খুশি আনছি আমি সকাল সকাল। দেখো চিম্পু ভাবছে কোথায় ফেসে গেছি আমি।
দিল দিল সে করছো তাহলে ব্যালকনিতে করো।
বাবু আরো লোক আছে, জিনিসটা বুঝো, ওরা তো বুঝবে না না আমি কি, ওরা তো আমার রিয়াজটা বুঝতে পারবে না না।
তো আমি আছি না একটা লোক, আমি আছি না একটা লোক,
তো বাবু বুঝতে পারছে না
তো আমি কি করে বুঝতে পারছি?
তোমাকে তো বুঝাচ্ছি আমি বাবু। দেখো চিম্পু বুঝে গেছে।
বুঝিও না তো তুমি অমনি সবার
চিম্পু তুমি বুঝে গেছো না বাবু আমি করছি সকাল সকাল রাগ তাণ্ডব? হ্যাঁ।
আর সবার দিমাগ খারাপ করছো।
কি করছে বাবু ড্যাড। রাগ তাণ্ডব।
ऐ अजनबी तू भी कहीं आवाज दे कहीं से मैं এইটা এই জিনিসটা রাগ তাণ্ডব হয়ে গেছে প্রথমটা। না না, ও আগে অর্কেস্ট্রাতে হতো না, তো মেল ফিমেলের আওয়াজ একজনই বার করতো, একটাই গান ছিল।
আচ্ছা তুমিও সেটাই।
আজকেও দেখবে ওদিকে যাবে একটাই গান পাবে।
আচ্ছা
बोल राधा बोल तूने ये क्या किया अपने किसान को। ভালো করে করা আমি পাচ্ছি না।
না তুমি তো রিয়াজ করছো।
ওইখান থেকে আমি একটা ইন্সপিরেশন পেয়েছি যে আমিও ফিউচারে কখনো এরকম গান করবো।
হুম আচ্ছা চলো এবার এবার ওকে ওয়াশরুম যেতে দাও, তুমি
আরে ইন্সপিরেশনটা আমার দিমাগ খারাপ করছে।
যাও যাও জলদি যাও, পেটিএম আছে না পিটিএম আছে।
চলো। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। সকাল সকাল দেখতেই পেলে বাবা আর মেয়ের খুনসুটি। ওই যে উনাকে প্রতিদিন কিন্তু ওর বাবা এরকমই করে, প্রতিদিন মানে যখন স্কুল ছুটি থাকে ওর নাকি রিহার্সাল করতে হয়, ওকে রিয়াজ করতে হয়, ওর গুরুজি ওকে বলেছে।
রিয়াজ
তো তোমার গুরুজি কে গো জান?
থাপড়জি মহারাজ।
থাপড়জি মহারাজ। মানে কতটা। তা এখন আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, চিম্পু মায়ের স্কুলে যাচ্ছি। চিম্পু মায়ের স্কুল মানে আমার চম্পক আর চিম্পু মায়ের সেম স্কুল।
তা আমাদের দুই মেয়ের একই স্কুলে, একই স্কুল আর কি। তো চিম্পু ভাইয়ের আজকে পিটিএম আছে। কি আছে মা? এক্সাম, এক্সাম হয়েছে নাকি মা? ও ডেইলি স্কুল যাওয়ার আগে বলবে ফ্রেন্ডস আজ আমার এক্সাম আছে, আর স্কুল থেকে এসে বলবে না আজকে নেই কালকে আছে। তো চলো আজকের অনেক কিছু ভেবে রেখেছি, অনেক কিছু প্ল্যান আছে আমাদের। তো সারাদিন যেরকম ভাবেই দিনটা কাটাবো আমরা সবটাই শেয়ার করব। ব্লগ পোস্ট হয়ে গেছে তাই আমি রিল্যাক্স, কারণ ইদানিং কি হচ্ছে না নেটটা একদম সাথ দিচ্ছে না। নেটের পেছনে এত এত রিচার্জ হচ্ছে ফ্রেন্ডস, জিও রিচার্জ হচ্ছে, এয়ারটেল রিচার্জ হচ্ছে, উপরন্তু ঘরের যে আমাদের নেওয়া আছে সেটা তো হচ্ছেই হচ্ছে, ডিভাইসে বসানোই আছে জিওর, তারপরেও নেটের প্রবলেম হচ্ছে। আর জিও গোটা মাস কোনো ফোন করে না, ঠিক রিচার্জটা যেদিন শেষ হবে সেদিন ফোন চলে আসে। আমি একদিন মাঝে ঝেড়েও দিলাম কি যখন তোমরা ফ্রিতে সার্ভিস প্রোভাইড করছিলে তখন এত ভালো, আর এখন এক তো এত মানে প্রাইস বাড়িয়ে দিয়েছো রিচার্জের, আর তারপর সার্ভিস এত খারাপ করে দিয়েছো। মানে সিরিয়াসলি জিওর যে মানে জিওর নেটওয়ার্ক কোথাও কোথাও পাওয়াই যাচ্ছে না, এয়ারটেল বরং কাজ করে যাচ্ছে। দুই সুন্দরী আমাদের। বাবা কি আছে দুজন দুজনের সাথে কথা বলছো না? এই রাস্তাতে আসবো আর ট্রাফিক পাবো না, এটা তো হতেই পারে না। হ্যাঁ তোমার সব ফ্রেন্ড এখানেই থাকে।
আরে ভাই,
চলে এসো চলে এসো ফটাফট ফটাফট। এই যে তা স্কুলে আসবো আর কিছু খাবো না ক্যান্টিনে, এটা তো হতে পারে না, মেয়েরা শুনবে না জুস খাবে।
না
তো ঠিক আছে, ওরা যখন তা আমরাও ভাবলাম তাহলে তাই একটা করে পনির প্যাটিস, পনির
না না পনির রোল ছিল, আর এটা আলু প্যাটিস।
আচ্ছা আলু প্যাটিস। কি খাচ্ছ মা তুমি? চকোলাভা খাও। এই হচ্ছে আলু প্যাটিস। লস্ট অ্যান্ড ফাউন্ডের জিনিস রাখা আছে বলো।
ও তোমার ব্ল্যাকটা পেলে না? না
ওইদিকে দেখো টিফিন বক্স আর বটল কত, বাপরে। খাওয়া দাওয়া কমপ্লিট ফ্রেন্ডস, আজ আর এদিকে গেলাম না। লস্ট অ্যান্ড ফাউন্ডের জিনিসগুলো খালি দেখে নাও, মানে কত বাচ্চারা হারায়। তো ব্যাস এবারে সিধা ঘর, ঘর থেকে যাবো আমরা সিটি ফরেস্ট। ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়লাম ফ্রেন্ডস সিটি ফরেস্ট। তা আসার পরে টুকিটাকি ঘরের যা যা করার ছিল করে পরে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, মানে আমরা চারজনই। কালকে হচ্ছে রিপাবলিক ডে, তো সেই কারণেই আমাদেরকে বানাতে হবে রিলস, তাই তো?
হ্যাঁ,
চলো। তো এই সিটি ফরেস্টটা হচ্ছে রাজনগর এক্সটেনশনের ওইখানেই, তাই তো?
রাজনগর এক্সটেনশন আগেই।
হ্যাঁ, রাজনগর এক্সটেনশনের আগেই। রোডটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে।
এখানে হরিদ্বার, মেরঠ আর রাজনগর এক্সটেনশন তিনটে আছে। হ্যাঁ বলো কি বলছো?
ওই দিন আমরা এইখান থেকেই সিটি ফরেস্ট গেছিলাম, সবাই বাচ্চারা একটা গাড়িতেই বসেছে, এমন
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ঝান্ডা বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কেনার দরকার নেই, আমাদের কাছে আছে।
ওই নদীর রাস্তা দিয়েই গেছে সিটি ফরেস্ট।
এটা একদম ওই রকমই লাগছে যেরকম আমরা ল্যামিয়া পার্কে যেতাম ওই পনেরো বছর আগে, এখনো যাই। ফার্স্ট ক্লাস ওই রকমই একদম,
হ্যাঁ, মায়ের বাড়িতে গেলে এখনো যাই।
একদম বড় সড়ো পার্ক ওই রকমই আছে।
সাইড হেঁটে যাও,
আরে এইটা এই ভেতরের না
সাইড সাইড, হ্যাঁ।
সাইড হাঁটো।
অ্যাটমসফিয়ারটাও একদম ওই রকমই টাইপের। হ্যাঁ,
হুম, আর আমরা দাঁড় করিয়েছি V V I P parking.
VVIP parking. Actually Saturday না, তো ভিড় তো থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ, আর ভিআইপি ভিভিআইপি গুলো একটু লেটেই আসে, তো ঢুকলাম আমরা। চলো ঝালমুড়ি খাবে নাকি?
ঝালমুড়ি, হ্যাঁ।
তোমাকে দেখে পালিয়ে গেল।
দেখো সিম্পু ডানটা দেখে পালিয়েছে, ডানটা এমন নিয়ে আসে কিন্তু कितने बनानी है? दो तीन नहीं चार बना दिए।
বিশ কা চার বানা দিজিয়ে ভাইয়া। তো এখানে ঝালমুড়ি নিয়ে পরে তারপর আমরা যাব।
দাদা দিচ্ছে আজ দেখো, आज थोड़ा सा भीड़ ज्यादा है क्या सैटरडे?
তা
अच्छा संडे ना, हाँ, कल तो ये भी है।
হ্যাঁ, তা আমরা কিন্তু এখানে ভিডিও ডাউনলোড করে এসেছি, কারণ এখানে নেট একদম সাথ দেয় না। যারা থাকে না ওরা কিন্তু ভীষণ ভালো, ভীষণ কোঅপারেট করে। তো দেখো ফ্রেন্ডস, খাটিয়া, তো কত সুন্দর শুয়ে শুয়ে রোদ পোয়ায় ওরা। তো যাই হোক, আমরাও বসছি বসছি আর কি, ভিডিও বানাচ্ছি, খুবই ভালো আর কি এরা সবাই। তো কত রোদ দেখো চারিদিকে। তা আমাদের মোটামুটি তিনটে গানের শ্যুট হয়ে গেছে, এখন চার ন চার পাঁচটা,
এখন আরো চার পাঁচটা করবো। হ্যাঁ,
আরে আমার
কালকেও তো হবে,
কালকে এখানে হবে না না?
এখানে আবার চলে আসবে। এটা আমাদের সিধা পড়ছে, আমাদের সঞ্জয়ন্তী পার্কের থেকে এটা সিধা পড়ছে। দেখো এই খাটিয়াটা দেখে এত লোভ লাগছে না, ওই যে ঘরে নিয়ে যায় এদেরকে জিজ্ঞেস করে। বর আর মেয়েরা এখানে বসে ফটো টটো তুলে নিয়েছে। কি গো
হ্যাঁ, सरसों ले, पालक ले, भिंडी ले,
দেখো আমি কত সর্ষে তুলেছি। না গো আমি তুলিনি, ওই ওখানে সর্ষের সব গাছ রাখা আছে, আজকে সকালেই কাটা হয়েছে সর্ষে শাক। তা আমিও নিয়ে যাব শাক, আর সবাই একটু একটু অর্ডার করেছে, তো হেভি মজা করছি আমরা।
এটা করবো দাও আগে।
এই যে ভিডিও করতে করতে এখানে দিদিকে শাকের অর্ডার দিয়ে দিয়েছিলাম। টোটাল দিদি পাঁচ গাঁটি পালক না, एक दो तीन चार पाँच, मेथी तीन, हाँ ठीक है, मूली ये रहा ना, भर दीजिए दीदी।
और बोली अरे अच्छा आ गया, बहुत बढ़िया।
कितना हो गया दीदी टोटल? फिर हो गया ना हमारा उधर पाँच और तीन आठ और नौ बीस करके ना एक सौ अस्सी हो गया ना। हाँ एक सौ अस्सी को।
लोग रात को साग खाते हो?
रात को हम लोग बहुत क्या हम तो खा लेते हैं।
हाँ, वो हमारे में रात को नहीं खाते हैं। खाते हो? वो कहते कि साग रात को हजम नहीं हो सकता है।
और क्या खूब हजम होता है।
हाँ,
একশো আশি हो गया না?
हाँ
ঠিক।
मूली साग भी बनाते हो ना?
हाँ
আর কিছু নেবে তো? কুড়ি টাকা আছে না, চেঞ্জ নিয়ে নেবে।
না ঠিক আছে, চেঞ্জ নিন না।
सरसों वरसों।
সবকিছু মনে করে নাও, মোবাইল, আইপ্যাড, ট্রাইপড।
হ্যাঁ,
ছোট ট্রাইপডটা কই?
ছোটটা তো বার করাই হয়নি না, বার করেছি
বার
আরেকটা
ব্যাগে। আরে এটাতে মা পড়ে আছে, আর একটা ব্যাগে আছে।
অন্য ব্যাগে ভরে দিয়েছে, তুলেছে। তুমি কেন গো অমনি করে কেন যাও? নামাও, যে ট্রাইপড বুঝবে না সে ভয় পেয়ে যাবে। কি রে বাবা।
কালকে ছাব্বিশ জানুয়ারি বলো কি নিয়েছে।
দেখো কি, দাঁড়া একটা ফটো তুলে নি।
হ্যাঁ, আরে এখানে হারিয়ে দিয়েছিলে রে ভাই, এখানে মানে পরে পেতাম হয়তো, আজকে না।
হারাইনি, এখানে কোনো জিনিস হারায় না, এরা খুব ভালো। তাই আমরা যাওয়ার আগে পর যাওয়ার আগে সবকিছু চেক করছিলাম ফ্রেন্ডস, এই ট্রাইপডটাই ভুলে গেছি। আমি সবকিছু হারাতে পারি, আমার মোবাইল আর ট্রাইপড হারাবে না। না গো, আমি কিচ্ছু হারাই না, আমার হাত থেকে একটা সেফটি পিনও যায় না। চলো।
এটা যে আসছে না পেছনে। নাও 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 নাও।
জানি তোমরা যদি মনে
চিম্পুর রেগে গেছে কি ওই মোবাইলের ট্রাইপড ভাবছিল কোথাও রাখা হয়ে গেছে, কিন্তু ম্যাডাম হারাবে না, কিন্তু মোবাইলের ট্রাইপড দিয়ে তো সারাদিন কাজ।
বলে ম্যাডাম হারাবে না, কিন্তু মোবাইলে ট্রাইপড দেওয়ার কাজ, কিন্তু মানে কি,
কিন্তু পরন্তু লেকিন বন্ধু। আর দেখো চিম্পুর নিজের খেলা পেয়ে গেছে এখানে।
মেয়েরাও এনজয় করছে। তো চলো, আর এনজয় নয়, এবার থেকে গেছে।
আর কত সুন্দর ভিউটা আসছে ওইদিকে।
সত্যি ছেড়ে যেতে মন করছে না। চলো কটন ক্যান্ডি, আমার মন করছে না, এত সুন্দর ভিডিও হচ্ছে না এখানে।
হ্যাঁ
চলো ভিডিও ফোন খুব, ফটো খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, যাওয়া যাক এবারে, সন্ধে হচ্ছে এবারে, ধরা যাক পালাক।
হ্যাঁ এটা ধরা যাক নাও। চলো
পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, কিন্তু এখন সবাই যাচ্ছে।
না, আমরা ভিভিআইপি না।
হ্যাঁ, আমাদের পার্কিংটা ভিভিআইপিতে আছে।
কালকে কিন্তু हाँ जी, नहीं तोल के नहीं भैया, ये दस का बीस का जैसे आप बोलोगे।
হ্যাঁ, गड्डी मतलब वो अंदाजा से एक एक गड्डी दे रहे हैं, बीस का गड्डी, दस का गड्डी।
हमने बीस का लिया तो वो কালকে কিন্তু সবার এন্ট্রি ফি, তো কালকে আরো ভিড় হবে। এক তো সানডে, তার উপর ছাব্বিশ জানুয়ারি, আর এন্ট্রি ফি এখানে হচ্ছে দশ টাকা করে টিকিট, খুব একটা টিকিটও নয়।
আর ছাব্বিশ জানুয়ারি। হ্যাঁ, আর পুরো টিম চলছে দেখো এখানে, সব ট্রাইপড ফাইপড নিয়ে। ভালো জায়গাটা বেশ।
খুবই ভালো। রাজনগর এক্সটেনশন যাওয়ার মানে ওই রাজনগর এক্সটেনশনেই পড়ছে।
হুম,
তা আমার এই জন্য রাজনগর এক্সটেনশনে ঘর নেওয়ার ইচ্ছে প্রথম প্রথম হয়েছিল, একটু গ্রাম গ্রাম এলাকা পাবো। আমরা দুজনেই গ্রামকে খুব ভালোবাসি। চেন লাগছে না, এত জিনিস ব্যাগের মধ্যে আছে, খুঁজে কি পাবে না, ভালো করে খোঁজো না।
কিন্তু কিন্তু পার্সটা খুঁজে পাচ্ছি না।
ধরো বাবান, ধর ধর।
আমি দেখছি।
হ্যাঁ এই যে এসছে ও দেখতে।
ওই যে ও ঠিক দেখতে পেয়ে গেছে।
কাছে যা কটন ক্যান্ডি। দেখো পড়লো কিছু কয়েন কয়েন এই তো এখানে আছে, দুটো নিয়ে না চল্লিশ টাকা দাও।
পড়লো, দশ টাকার কয়েন পড়লো। হুম, দাও ওনাটা আমাকে দাও, পার্সটা ড্যাডকে দাও, দাও আমাকে শাকটা দাও।
নাও এবারে এটা এটা হ্যাঁ ওইটা কত আছে ওখানে বাবু? দাঁড়াও যাও, হ্যাঁ ফিফটি রুপিস নিয়ে যাও, আর আঙ্কাল দশ টাকা আরো রিটার্ন দিয়ে দেবে, যাও বলো দো দে দিজিएगा। আরে তেরি পাখিটা পড়ে গেল।
কি কি মা, কারেন্ট কে মরলো? কই পাখিটা?
এই তো কারেন্ট খেয়েছে होता रहता है क्या यहाँ पर?
এ বাবা,
দেখো উড়ে এলো পুরো, হয়তো মরে পড়ে গেল সব ভিজল ভিজল পাখিটা।
কত জোরে ইয়েটা হলো।
এই তো মিস করে গেল।
এ মা, দেখো পাখিগুলো সব ভয় পেয়ে গেল।
বুঝলা, দশ টাকা রিটার্ন দিয়ে দিলাম আঙ্কাল।
চলো মাম্মা, এটা জানো তো খুব আনহেলদি।
হ্যাঁ
তোমাদেরকে এতটাক্ষণ আমরা এখানে রাখলাম, তাই একটুখানি তোমাদের এই রিকোয়েস্টটা আমরা বিয়ার করলাম, বাট বেটা এইটা কিন্তু আনহেলদি।
চলো
চলো
চলো চলো চলো।
অনেক কম খাই, মানে খাই না অনেকদিন ধরে।
চলো চলো। এসেছিলাম তখন গাড়ি পুরো ভরেছিল, এখনো গাড়ি আছে, এই যে হ্যাঁ ছ সাতটা গাড়ি আছে, আমাদের গাড়িটা নিয়ে পড়ে আর কি।
আছে এবারে কম লিমিটেড আছে এবারে।
তা আমরা বেরিয়ে যাচ্ছি, এখনো ছটা গাড়ি আছে। বেশ ভালো না বলো?
হুম
সব থেকে বড় কথা ফ্যামিলি নিয়ে আসা যায়।
হ্যাঁ
দিল্লিতে এমন অনেক জায়গা আছে ফ্রেন্ডস যেখানে ফ্যামিলি নিয়ে যাওয়াটা খুবই দুষ্কর একটা ব্যাপার। আমাদের রাত্রেবেলাতে শাক খাওয়াটা মানে প্রথম থেকে আজকে না রাতে নাকি শাক খেতে নেই, তো এত তাজা তাজা শাক আছে না ফ্রেন্ডস, আজকে রাতেই বানাবো। মুসুরির ডাল দিয়ে ডাল পালক বানাবো, ভাত করবো আর আলু মাখবো ভালো করে। বরের মুখে জল আসছে, ও এরকম প্লেন খাবার খেতে খুব ভালোবাসে, আর আমিও আর মেয়েরাও।
হ্যাঁ ফার্স্ট ক্লাস।
তো হ্যাঁ সেটাই করবো আজকে। কারণ কি বলতো ফ্রেন্ডস, আমি যদি রেখে দিই না তো এই তাজা তাজা শাকগুলো আমরা খেতে পাবো না, কারণ কালকেও আমাদের বাইরে খাওয়া আছে, খেয়ে নিলে? কালকেও আমাদের বাইরে খাওয়া আছে, পরশু আমাদের বাইরে, মানে লাগাতার এখন তিন চার দিন আমাদের বাইরে খাওয়া আছে। এই যে এই যে ফ্ল্যাটগুলো এখানে হচ্ছে বা এরকম অনেক হয়েও আছে ফ্রেন্ডস, এগুলো আগে আমরা দেখতে এসেছিলাম রাজনগর এক্সটেনশন এটা। দিয়ে তারপরে তারপর ফাইনালি ডিসিশন নেওয়া হয় বসুন্ধরাতে থাকবো। আসলে কি বলতো, এইখানে লেখা আছে বসুন্ধরাতে থাকার, তো কিভাবে অন্য কোথাও চলে যাবো। চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস ভাত, আর এদিকে না ডাল দিয়ে দিয়েছি। এই দেখো শাক ধুয়ে নিলাম, এত তাজা শাকগুলো। আর সব থেকে বড় কথা কোনো ধুলো বালি মাটি ওরকম ভাবে, মানে মাটি আছে কেবলমাত্র, পোকামাকড় যে শাকে থাকে জেনারেলি ওরকম কিচ্ছু নেই। তো মুসুরির ডাল দিয়ে পালং শাক দিয়ে করছি। তা ডালের মধ্যে দিয়ে দিলাম ফ্রেন্ডস নুন আর হলুদ। এবারে তো এটা এখানে সিদ্ধ হোক।
আমি এটা দিই,
ওটা বাবু আলু, তুমি কি করবে এখানে না, বাথরুমে গিয়ে বলেছি না, কিচেনে হাত
হাতটা ধুবো। না, ড্যাডি ওই ওইখানে বন্ধ করে আছে।
বন্ধ করে নেই, তুমি যাও, ড্যাডি ক্লাস করাবে তাই। আর এদিকে ফ্রেন্ডস নতুন আলু, দেখো আমি এখানে শাক ধুয়েছি, তো শাক পড়ে আছে। তো যাই হোক নতুন আলু তো মাটি মাটি থাকে। তো এই যে নতুন আলু, তো এটার বানাবো পোস্ত। তো মাটি লেগে থাকে অনেক, তাই জন্য একটু গরম জলে ডুবিয়ে রেখেছি, মানে পুরো গরম জল নয়, ওই গরম ঠান্ডা মিলিয়ে আর কি। রান্না বান্না কমপ্লিট। আর রান্না করতে করতে কাজও সেরেছি প্রচুর। মানে কি বলতো ফ্রেন্ডস, দুই ভাবিরা শাক বলেছিল আনতে, তো একজনে তো ছেলে এসে নিয়ে গেল, আরেকজন মানে চারতলাতে ফোর্থ ফ্লোরে থাকে, তাকে গিয়ে দিয়ে এলাম। আর তারপর হচ্ছে যেই ভাবির ছেলে এসে শাক নিয়ে গেল, তার বাটি ছিল আমার কাছে অনেক দিন ধরে, তো পোস্ত বানালাম আজকে। তাহলে একটু ডিফারেন্ট কিছু দিই, রাজমা ছোলা পনির এসব তো দিতেই থাকি। তো পোস্তটা বাঙালিদের ফেমাস খাবার, আমি খেয়ে দেখো যদি ভালো লাগে তুমি আবার খেতে পারবে। তো পোস্ত দিয়ে এলাম বাটিতে করে, বাটিটা দেওয়া হলো। আর এরপর চলো তোমাদেরকে রান্নাটা শেয়ার করি। আর হ্যাঁ জানো তো সারাটা দিন রোদে ছিলাম না, সেই কারণে যেন আজকে ঠান্ডা বেশি লাগছে। তো আমি এখানে হিটার নিয়ে পরে শাক বাছলাম, কাটলাম, সব কিছু করলাম। তো নটা বাজছে, রান্না বান্না কমপ্লিট। মেনুটা একবার দেখিয়ে দিই, এরপর খেয়ে নেবো। সবারই খুব খিদে পেয়েছে। বলেন না, আমার হাতের শুকনো শুকনো বড় বড় আলু কেটে পোস্ত খুবই ভালো লাগে, আমাকে বলছে ওরকমই বানিও। তো টমেটো দিয়ে একদম ওরকমই পোস্ত বানিয়েছি ফ্রেন্ডস। আর এইখানে হচ্ছে না পালং শাক দিয়ে মুসুরির ডাল, খেতে এতটাই টেস্টি হয়েছে যে কি বলবো। যাই হোক, এটাই হচ্ছে আজকের আমাদের ডিনার ফ্রেন্ডস। তো হ্যাঁ, দেখানোই হয়নি, একেবারে তাজা তাজা মূলো। তো মূলো না ফ্রেন্ডস, এই মূলোগুলো কিন্তু ঝালও লাগে না আর খেতে খুব ভালো লাগে। তো এটা একটা গোটা মূলো কেটে নিয়েছি। ঝটাপট মেয়েদেরকে আগে খাইয়ে দিই, ওদেরকে মেখে একসাথে এক থালাতে খাইয়ে দিই, ওদের খিদে পেয়েছে, তারপর আমি আর আমার বাবা খাবো। কেমন লাগছে?
ফার্স্ট ক্লাস একদম,
যেরকম চাইছিল ওরকমই।
ওই রকমই একদম, একদম দেশি খাবার আজকে।
ভাত বাঙালিদের অল টাইম ফেভারিট, তাই কি না বলো?
আর পোস্ত।
এই যে।